দুবরাজপুরে বালিজুরি গ্রামে মোটর বাইকের ধাক্কায় মৃত এক। মৃতের নাম পতিত পাবন বাগদি, বয়স ষাট। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে পতিত পাবন বাগদিকে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, সকালে শৌচকর্ম করতেই গ্রামের কাছেই একটা পুকুরে গেছিলেন। পুকুর থেকে পিচ রাস্তায় উঠতেই পতিত পাবন বাগদিকে ধাক্কা মারে মোটরসাইকেল আরোহী। মোটরসাইকেল আরোহী সেই সময় লোকপুর থেকে মাছ নিয়ে দুবরাজপুর বাজারের উদ্দেশ্যে আসছিলেন। সেই সময় ঘটে এই দুর্ঘটনা।
মোটর সাইকেল।
আচ্ছা, নিয়ে তারপরে?
তারপরে আমরা ওই দৌড়াদৌড় করে এলাম, নিয়ে ওই তোলাতুলি করে ওই ঘরকে নিয়ে গেলাম, ঘর থেকে পরে নিয়ে এলাম। ছেলে ছিল না বাইরে ঘরে,
আম- আপনাদের বাড়ি কোথায়?
বালিজুরি।
রাস্তার উপরেই ঘটেছে ঘটনাটা?
হ্যাঁ, রাস্তার উপরে হয়েছে।
আর যে মাছ নিয়ে যাচ্ছিল বাইকে করে, তাকে কি ধরতে পেরেছেন?
হ্যাঁ, ধরেছি। ও ও ছিল, আচ্ছা ও
ওর ওর কোথায় বাড়ি?
লোকপুর।
হ্যাঁ।
লোকপুর।